আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এখন সকাল 8টা 8:30 বাজে মনে হয়। আমাদের এইদিকে 2 দিন ধরে বৃষ্টি নামতেছে, আজকে সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, এখনো মানে গোড়া পড়তেছে বৃষ্টির। বৃষ্টি নামার পর আবহাওয়াটা ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে। কাঁঠাল গাছে একটা কায়া বসে রয়েছে, ডাক পাড়তেছে। এই বৃষ্টির মধ্যে কুত্তা এখানে ঘুমাইতেছে। এই জায়গায় একটা, আর এই যে একটা, দুইটা, অনেকগুলো কুকুর থাকে এই জায়গায়, মানে সবসময় থাকে, পাহারা দেয় মনে হয় আর কি। ও তো অফিসে চলে গেছে, যাওয়ার সময় বলে গেছে যে অনেক অনেক ভর্তা ভাত খাইতে মন চাইছে। আমার বলছে যাওয়ার সময় যে ভর্তা ভাত করো, বৃষ্টির মধ্যে ঝাল ঝাল করে ভর্তা আর ভাত। চলেন আজকে রান্না করে ভর্তা ভাত আপনাদের একটু দেখাই। তো এই পাশে ভাত চুলায় দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়। আর এই পাশে হচ্ছে ডিম, আলু, বেগুন সিদ্ধ দিছি ভর্তা বানানোর জন্য। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি। এইদিকে রান্না করতে করতে বৃষ্টি নেমে পড়ছে, নামছে মনে হয় 2-3 মিনিট হয়েছে, আবার চলে গেছে। সারাদিন এরকম বৃষ্টি আসে বৃষ্টি যায়, আসে যায়। আকাশে এখনো মেঘ আছে, মনে হয় আবার বৃষ্টি নামবো। কালো হয়ে রয়েছে আকাশ, অন্ধকার হয়ে রয়েছে মেঘের লিগা। আর এইদিকে আমার ডাউল হয়ে গেছে প্রায়, এখন বাগার দিব।
আমার ডাল রান্না শেষ। তো আমার রান্না বান্না শেষ। এখানে আছে ডাউল, এখানে আছে ভর্তা, আর সাথে পেঁয়াজ আর মরিচ সর্ষের তেল দিয়ে ডোল মানে ই করে রাখছি, ডলে রাখছি। আর এখানে আছে আলু ভর্তা আর ডিম ভর্তা। এই ছিল আজকের রান্নায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।